হ্যালো গাইস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে কালী পুজোর দিনকার ভিডিও। আমরা যাচ্ছি সকাল সকাল গঙ্গা চান করতে। আর দেখো কতজনা জল নিয়ে যাচ্ছে। তো এখানটায় আমরা ডাঁইহাটে ঢুকে পড়েছি, ডাঁইহাটে চান করতে গেলাম, ওখানে বড় মা কালী এলো। তারপরে মানে চান টান করে আমি স্টেজে চলে গেলাম বাপের বাড়িতে, কারণ আমাদের পাড়ায় ঠাকুর আছে আর আমি ওখানে প্রণামি খাটবো। তো দেখো আমরা চার বোনই মানে একই রকম শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টে। আর এখানের মধ্যে চারজনের মধ্যে সবার ফার্স্টে মানে আমার সাজা কমপ্লিট হয়েছে, কারণ আমি সারাদিন উপোস ছিলাম আর আমাকে পুজো দিতে যেতে হবে, সেই জন্যে আমি রেডি রেডি হয়ে গিয়েছিলাম অনেক আগেই। তো তারপরে দেখো জামাইবুড়ো মানে ঘরের মেঝে করছিল বলে ওরা যায়নি গো, যেতে পারেনি ঠাকুর দেখতে। জামাইবাবু দেখছি বড় জামাইবাবু মেঝে করছে আর সেজো জামাইবাবুকে নিয়ে ওরা হাসাহাসি করছিলো। তো তারপরে আমি আবার এলাম, তখনও দেখছি এদের মানে শাড়ি পরা কমপ্লিট হয়নি গো, কি বলবো। মানে আমি এক্ষেত্রেই খালি পেটে আছি আর এদের মানে সাজা শেষ হচ্ছে না, আমি এসব পরে মানে থাকতে পারছিলাম না, কি বলবো, অনেক কষ্ট হচ্ছিলো। তো তারপর ফাইনালি আমরা চলে এসেছি, কাকি মা আমরা চার বোনে আমাদের সোনাগুলো সবাইকে নিয়ে চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। আর সবার দীপাবলি কেমন কেটেছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে বলবে আমাদের চার বোনকে কেমন লাগছে। তো দেখো আমরা এখানটায় মানে বলছিলাম যে ফটো শ্যুট করবো খানিকটা, আর দেখছো পেছনে মায়ের প্রতিমা। তো তারপর মানে ঠাকুর দেখতে এসে তাড়াতাড়ি করে এসে বাড়ি এসে মানে ড্রেস চেঞ্জ করে প্রণামি খাটার জন্য আবার নতুন ড্রেস পরে নিয়েছি। তো সব সাজ খুলে ফেলেছি কিন্তু মেকআপ খোলার টাইম পাইনি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই আর আমি প্রণামি খাটছি, আর পেছনে আছে ভাইরা। তো দেখো ওরা সবাই প্রণামি খাটছি আমরা সবাই মিলে। আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, মানে কোথায় ঘর টানতে গিয়েছি অনেক দূরে, ওখান থেকে আসতে এত পরিমাণ কষ্ট হচ্ছিলো কি বলবো। মানে একেতেই তো খালি পেটে আছি সারাদিন উপোস করে, তার উপরে অতটা রাস্তা মানে আসতে প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়েছে। আর তারপরের দিন তো মানে বলার কথা নয় গো, প্রচণ্ড কষ্ট হয়েছিল। তো তারপর একটু বসে আবার ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরতলায় পুজো দেখতে। আর আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবে আমাদের মা কালীর এখানে পুজোটা কেমন হয়। আরও অনেক ব্লগ আছে, সেইগুলো পোস্ট করব, দেখবে তোমরা। আর দেখো কত লোক, মানে কত ভিড় এখানটায়। এখানে যতগুলো লোক দেখছো প্রায় ছোট থেকে বড় সবাই প্রায় উপোস করে আছে। আর আমাদের এখানে পুজো হতে প্রায় একটা দেড়টা বেজে যায়। তো দেখো এখানে হচ্ছে পাঁটা বলি।
তো পাঁঠা বলি হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আখ কাটার নিয়ম আছে আমাদের এখানে, আখ কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তারপর হচ্ছে চাল কুমড়ো কাটা। দেখো বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত আমার ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা শেয়ার করে দিও বন্ধুরা। তো দেখো আমাদের পুজোটা। তো তারপরে এখানে হচ্ছে মায়ের এখানে ধুনো পুরানো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। আর আমি হচ্ছে এইখানটা মানে প্রণাম কেটে প্রচণ্ড মানে পাগুলো যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য আমার পাশে একটা বান্ধবী বসে আছে, ওর কাছে বসেছিলাম। তো মানে বসে বসে ভিডিওগুলো করছিলাম। দেখো এখন আরতি হচ্ছে। তো তারপর ভাইরা ডাকলো, আবার ভাইদের কাছে চলে এলাম। তো দেখো এখানে ভাই সবাই, এখানে সবাই উপোস করে আছে। তো আমরা সবাই মিলে উপোস করে আছে, শুধু জামাইবাবু বাদ দিয়ে, আর তাছাড়া এই বাচ্চাগুলো দেখছে এরা সবাই উপোস করে আছে, ওরাও আমার সাথে প্রণাম খেটেছে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।